দেশের রাজনীতির পরিবর্তনের হাওয়ায় তামিম ইকবাল খানের ক্রিকেটে ফেরার গুঞ্জন ক্রমে জোরালো হচ্ছে। তামিম বরাবরই জাতীয় দলে ফেরার ব্যাপারে আগ্রহী, তবে বেশ কিছু বিষয়ের সুরাহা না হওয়ায় এখনও পর্যন্ত দলের বাইরে তিনি। রাজনীতির সাথে সাথে বিসিবিতেও নানা পরিবর্তনের আগাম বার্তা। তাই তো তামিমের ফেরা নিয়ে কথা বলতে হলো প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকেও। পাকিস্তান সফরের জন্য 15 সদস্যের টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে টাইগার নির্বাচক প্যানেল। সেই উপলক্ষে আয়োজন করা হয় সংবাদ সম্মেলন। তবে সেখানে ঘুরে ফিরে আসে তামিম ইকবাল প্রসঙ্গ। কথা ছিল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে আলাপ করে পরবর্তী সিদ্ধান্ত নেবেন খান সাহেব, কিন্তু বিসিবি সভাপতি নিজেই এখন চলে গেছেন আড়ালে। এদিকে প্রধান নির্বাচক হিসেবে তামিমের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলাপ করতে আপত্তি নেই বলে জানালেন গাজী আশরাফ হোসেন লিপু।
তো এটা আসলে আগে যা ছিল সেটা ছিল, আমরা জানতাম যে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে তামিম ইকবালের একটা বৈঠক হবে, বৈঠক হওয়ার পরে এই ব্যাপারে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কাজটা শুরু করতে পারবো। তবে আমার মনে হয় যে যেহেতু অনেক কিছুই বদলে যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই তামিম ইকবালের অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই।
2023 সাল জুড়েই ছিল তামিমের জাতীয় দলে ফেরা না ফেরা নিয়ে নানা আলোচনা। চলতি বছরেও সেই নাটকীয়তা চলছে। এক দফা অবসর ঘোষণার পর আবারও ক্রিকেটে ফেরেন তামিম, যদিও সে ফেরা স্থায়ী হয়নি। ফের অবসরে না গেলেও জাতীয় দল থেকে বিরতিতে থাকছেন এই ওপেনার। 2023-এর সেপ্টেম্বরে জাতীয় দলের জার্সিতে সবশেষ ম্যাচ খেলেন তামিম। প্রায় এক বছর পর আবারও তিনি ফিরবেন কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.